চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার, অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো না ভাই?
জমজম সুইস কটন ডিজাইন। হুম, পানি রেডি দিয়ে দিচ্ছি মাত্র।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইন হবে, কালামকারী টু পিস এটা।
হুম, এক নাম্বার জমজম কালেকশন, একদম কালারফুল ডিজাইন এবং
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব one piece collection, চমৎকার কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
one piece collection.
এগুলো ডিজাইনগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন
এটা হচ্ছে আপনার মালহার ডিজিটাল থ্রি পিস।
অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখে আপনার নিতে মন চাবে এগুলো।
হুম, অনেক ভালো কাপড় এগুলো।
কালামকারী টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমার এখানে থ্রি পিস আইটেম থেকে শুরু করে three piece, one piece, two piece, three piece অনেক জাতীয় মাল আছে। আপনার সব কিছু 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 অংশ দেখাই দেবো, যাতে আপনারা ভিডিও দেখে আমাদের নক করতে পারেন, আমরা আপনাদের মাল দিয়ে সহযোগিতা করতে পারি।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আমাদের দোকানটা। আমাদের দোকানের নাম হচ্ছে রাহাত ফেব্রিক্স কালেকশন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, প্রথমে আপনার জমজম সুইস লোনের আপনার কিছু থ্রি পিস আইটেমগুলো দেখাচ্ছি।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে জমজম সুইস কটন। আপনাদের এখানে অসংখ্য সুন্দর ডিজাইনের কালেকশন আছে। আমরা কিছু কিছু অংশ দেখাবো, আর কিছু কিছু আপনাদের ডিসপ্লে আছে, এখান থেকে আমরা দেখাই দেবো।
দেখেন প্রত্যেকটা বডিতে জমজম সুইস কটন আপনার সিল দেয়া আছে।
এটা হচ্ছে জমজম সুইস কটন। হুম,
এগুলো কি একদম এ গ্রেডের মাল হবে না ভাই?
এটা আপনার এই গ্রেডের মাল, কাপড় সেরকম কাপড়, এদের সালোয়ার কাপড় একশো একশো। এদের ওড়নাটা হবে একদম সুইস কটনের পাঁচ হাত, একদম নামাজি ওড়না।
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ারটা হবে আড়াই গজের, সম্পূর্ণ সুতি কাপড়ের মানসম্পন্ন কাপড়,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে।
পাঁচ হাত। এটা আপনার একদম আপনার যারা বেশি বেশি মাল নেবে একদম পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। যদি এই কোয়ালিটিটা নিতে চায় তো সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। অনেকে বলে এক পিস দুই পিস করে নিবে, এগুলো আমরা খুচরা খুবই কম বেশি, সর্বনিম্ন পাঁচ পিস।
সর্বনিম্ন পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস হলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
হ্যাঁ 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 দেওয়া যাবে, সমস্যা নাই। আর যারা বেশি পেরি পেরি নেবে তাদের জন্য কিছু টাকা ছাড় দেওয়া আছে, সমস্যা নাই। এটা আপনার প্রাইস হচ্ছে আছে, আপনার যারা পাঁচ পিস নেবে তাদের জন্য আপনার প্রাইসটা হবে ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
আর যারা আপনার পেরি পেরি বিশ পিস করে নেবে তাদের জন্য কিছু টাকা ছাড় দেওয়া হবে। একদম বরাবর আপনার পানির রেট আপনার ফোন দিয়ে যোগাযোগ করবেন, সবার রেটটা বলে দিব আর কি।
মাত্র ছয়শো তিরিশ টাকা এটা।
হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা।
অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এবং কালার গুলো অনেক সুন্দর হবে।
জমজম সুইস কটন ডিজাইন।
নিচে হবে হাতের কাপড়, এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর ডিজাইন হবে এবং নিচে হবে হাতের কাপড়।
এই যে এটা এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাতা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, নিচেরটা হাতা, হান্ড্রেড পার্সেন্ট সুতি, পিওর সুতি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
সালোয়ারটা হবে আপনার আড়াই গজ, পাক্কা আড়াই গজ, একদম পিওর সুতি, মানসম্মত কাপড় এগুলো,
স্যালোয়ারটা হবে কয় গজ হবে? সম্পূর্ণ সুতি আড়াই গজ, সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না, মাত্র ছয়শো তিরিশ।
মাত্র মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো না ভাই,
হুম, কোয়ালিটি ফুল এগুলো কাপড়, কোয়ালিটি ফুল, ডিজাইন কোয়ালিটি ফুল।
একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি আছে, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, আড়াই গজ, সেম ডিজাইনের, আড়াই পানার পাঁচ হাত না, নামাজি ওড়না।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। ওনাটা হবে সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না। এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে, এটা
হ্যাঁ, ভালো কোয়ালিটি। এটা এটা হচ্ছে আপনার এক নাম্বারটা। আরেকটা আছে আপনার নিচে যেটা দেখাইছি, এটাও ভালো মানের কাপড়, এটাও জমজম সুইস কটন, এটাও জমজম সুইস কটন, একটু উনিশ বিশ, কিন্তু কাপড়টা আপনার দোনোটাই মানসম্মত কাপড়, দোনোটাই কাপড় কোয়ালিটি ফুল কাপড়।
অনেক উনিশ বিশ হবে। চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন হবে।
এটা কিন্তু ডিসকাউন্ট রেট, কিন্তু আগে আগে ছিল সাতশো টাকা, এখন এখন হচ্ছে ছয়শো ষাট টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্টে পড়ে গেছে এটা।
দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। ছয়শো ষাট টাকায়।
হ্যাঁ, সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং করা হবে।
পুরা পাঁচ হাত নামাজি ওড়না। হুম, মাত্র ছয়শো ষাট, একদম ডিসকাউন্টের অফারে।
মাত্র
এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন বর্তমান রেট আমরা মাত্র ছয়শো আশি টাকা করে দিয়েছি। আর যারা বেশি নিবে, হ্যাঁ, ডিজিটাল অল ওভার আরি, অল ওভার আরি আছে।
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, সামনে পিছে হাতাতে সব জায়গায় আরি প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হুম হুম অন্যায় অন্যায় আরি আছে, মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা সাতশো টাকা ছিল আগে, ডিসকাউন্ট রেট। এটা অন্যায় তো আরি, জামা তো আরি, সালোয়ার কাপড় আড়াই গজ, এই যে ওড়না।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
হ্যাঁ, যেটা
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরো বডিতে আরি কাজ করা হবে এটা, এবং ওভার সাইজ বডি হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ ওভার সাইজ বলে শুধু এটা হচ্ছে ফ্রন্ট পার্টে শুধু আরি থাকবে, এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির ফ্রন্ট পার্টে আরি থাকবে, ব্যাক পার্টে হবে না, এটা শুধু ফ্রন্ট পার্টে আরি হবে।
বিবেক কোয়ালিটি হবে এগুলো। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই গজ, মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়না, এটা আরি, জামায় ওড়না আরি হবে, ডিজিটাল প্রিন্টের।
যে ওনাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে এবং আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না। আরেকটা আছে সিকোয়েন্স, মাত্র ছয়শো ষাট টাকা, বাজারে আটশো পঞ্চাশ টাকা, আমরা মাত্র সাতশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এবং ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ, পুরোপুরি সিকোয়েন্স কাজ, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে ব্যাক সাইডেও দেখেন, ব্যাক সাইডে শুধু ডিজিটাল প্রিন্ট হবে এবং হাতাতেও প্রিন্ট হবে।
হুম, অসংখ্য সুন্দর এবং কালারফুল। হ্যাঁ, প্রিন্ট হবে, কালারফুল এগুলো, সেরকম কালারফুল। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা নিতে চায় অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে এগুলো কালার দেখে দেখে নিতে পারবে।
এই যে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
কোয়ালিটি ফুল কাপড়, আরি প্লাস সিকোয়েন্স, মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা এগুলো।
মাত্র সাতশো বিশ টাকা।
এটা আরেকটা কোয়ালিটি,
অনেক সুন্দর কালারফুল এবং গর্জিয়াস ডিজাইন করা হবে, পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
আরি সিকোয়েন্সের কাজ, আরি প্লাস সিকোয়েন্স কাজ এগুলো, শুধু সিকোয়েন্স না, হ্যাঁ সব নতুন ডিজাইন এগুলো।
এগুলো সব নতুন ডিজাইন না ভাই? স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি।
সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ সুতি কাপড়, মাত্র সাতশো বিশ টাকা।
আচ্ছা, ওড়নাটা দেখান, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্লাস পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে।
অন্য তো সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে আপনার মালহার ডিজিটাল থ্রি পিস।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ডিজাইন গুলো দেখে আপনার নিতে মন চাবে।
হুম, এগুলো কাপড়ের কোয়ালিটি সব মানসম্মত কাপড়।
এগুলো এগুলো ডিজিটাল মালহার।
হ্যাঁ ডিজিটাল মালহা।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার এবং নিচে হবে হাতের কাপড়।
এটা ব্যাক সাইড, এর নিচে হাতা। এটা আপনার ফ্রন্ট পার্ট। আপনার ওড়নাটা হবে পাক্কা নামাজি পাঁচ হাতের ওড়না, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে?
এই যে ওড়না, সালোয়ার কাপড় সোয়া দুই গজ হবে, এটা নামাজি ওড়না,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এই যে ওড়নাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র।
নামাজি ওড়না। এই সালোয়ার এটা মাত্র চারশো সত্তর টাকা। যারা বেশি নিবে পেডি নিবে, যে পেডি সেটিং করা মাল আছে একদম চারশো পঞ্চাশ টাকা, পানির রেটে সাইডে দিন ভাই।
আচ্ছা,
দশ পিসের পেডি ছাড়া এটা বিক্রি করা যায় না।
বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখেন কালারফুল কাপড় এগুলো।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
ওড়নাটা এটা হবে আপনার সালোয়ার প্রিন্ট, আর ওড়নাটা হবে আপনার পাঁচ হাতের
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার, আপনার আড়াই গজ এক্সট্রা হাতার কাপড়।
এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা
যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ম্যাচিং করা ওড়না। হুম, কাপড়ের কোয়ালিটি ফুল কাপড়। এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দশ, এটা নিলে আপনার পেডি নিতে হবে দশ পিসের পেডি, দশ পিস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দশ পিস পুরা পেটে নিতে হবে চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এটা এটা সেটিং করা পেডি থাকে, দশ পিস নিতে হবে।
আচ্ছা ভাই, আপনার যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন মিলে যদি পাঁচ পিস বা দশ পিস নিতে চায় নিতে পারবে কি?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু বাটিকেরটা ক্ষেত্রে আমি সেটা পাচ্ছি।
শুধু বাটিকাটা দশ পিস নিতে হবে।
হ্যাঁ আর বাটিকেরটা নিলে দশ পিস নিতে হবে পেডির পেডি। আবার যদি পেডি না তো আর দশ টাকা ছাড়, চারশো পঞ্চাশ টাকা না, আর দশ টাকা ছাড় দিয়ে চারশো চল্লিশ টাকা করে দিচ্ছি, একদম পানি রেটে মাল।
আচ্ছা,
এটা হচ্ছে জমজম ডিজিটাল টু পিস আইটেম।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, জমজম ডিজিটালের টু পিস collection এগুলো।
হুম, জমজম ডিজিটাল two piece কালেকশন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো।
এগুলো কালার থাকবে কি এগুলো ভাই?
রেটটা একদম পানি রেট মাত্র পাঁচশো বিশ টাকা। যারা বেশি নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আড়াই মানে নামার জন্য পাঁচ হাতের টু পিস পাঁচশো বিশ টাকা বেশি, আর যারা বেশি নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
টু পিস কত করে দিচ্ছেন ভাই?
জামা শুধু ডিজিটাল প্রিন্ট আর অন্যায় কাজ হবে।
যে টু পিসের মধ্যে আরেকটা কালার দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং ফ্রি সাইজ বডি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই। এটা আপনি আপনি কাপড়ে হাত দিলে কাপড়, যারা কাপড় চিনে ক্যামেরা তো ধরে ফেলতে পারে কি কাপড় এটা দেখাইতেছে। আর হ্যাঁ কাপড়ের কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা, কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো সুতির মধ্যে।
আর এটা অন্যায় কাজ আছে, অন্যায় কাজ আছে, এটাও পাঁচশো বিশ টাকা। যারা বেশি নিবে তাদের জন্য ছাড় আছে।
পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার সুতার কাজ করা থাকবে, আরি কাজ করা, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এটা।
প্লাস আরি কাজ হবে, সুতার কাজ আছে, কাপড়ের কোয়ালিটি ফুল কাপড়, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র
আপনার যে বেশি নেয় ডিসকাউন্ট আছে অনেক।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এটা।
হ্যাঁ যে অন্য আবার কাজও আছে, আবার কাজ, হ্যাঁ রং কস গ্যারান্টি।
কালার থাকবে তো এগুলো ভাই? স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার আর আপনার সোয়া দুই গজ হবে এটা, কিন্তু রেটও কম আছে এটা। পাঁচ হাত নামাজি ওড়না, এটা হচ্ছে কালার ম্যাচিং।
যে ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না মাত্র
হ্যাঁ ওড়নাটা মাত্র আপনার বেশি পাঁচশো টাকা দেয়, একদম থ্রি পিস আইটেম, একদম পানি রেটে চারশো আশি টাকা দিয়ে দিব।
আর এই সিকোয়েন্সের মধ্যে টু পিস কালেকশন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, plus digital print, free size body হবে এগুলো,
হ্যাঁ, টু পিস কালেকশন কাজ করা হবে, digital print, এগুলো ফ্রি সাইজ বডি, কালার ম্যাচিং। আপনার ওড়নাটাও পাঁচ হাত, নামাজি ওড়না, ওড়নাতেও কাজ হবে, জামাতেও কাজ হবে।
এবং ওড়নাতেও কাজ করা হবে।
এগুলো আপনার দিচ্ছি পাঁচশো তিরিশ টাকা।
এই দেখেন পুরা ওড়নাতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ, আড়াই সিকোয়েন্সের কাজ করা হবে। এটা দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকা, এটা কালার ম্যাচিং করা। এই কোয়ালিটিটা যদি নিতে চান, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার আরি কাজ করা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট সুতি, এগুলো মাত্র পাঁচশো তিরিশ টাকা। যারা বেশি নেবে ছাড় আছে, সমস্যা নাই।
দেখেন পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সুতার আরি কাজ করা হবে, এটা মাত্র
হ্যাঁ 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 তারপরে আছে মাত্র পাঁচশো তিরিশ টাকা, বেশি নিলে ছাড় আছে। কাপড় হুম টু পিস কালেকশন, কাপড় কোয়ালিটি ফুল কাপড়।
বাটিক প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন, এটা বাটিক প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে এটা।
হুম তারপরে যে ওড়নাটা হবে আপনার জোড়ার ভিতরে আরি কাজ করা আছে, রেট একদম পানির রেট। যারা নিতে চাবে অবশ্যই আপনার অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, দেখাই দিব।
সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে।
হ্যাঁ, পিকু সেলাই করা আছে, আপনার আপনার জোড়াটা, জোড়াটার ভিতরে আরি কাজ করা দেওয়া আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? দুইশো পঞ্চাশ টাকায় বাটিক টু পিস।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা বাটিক টু পিস, এবং কাপড়ের কোয়ালিটির মান অনেক ভালো। পানি রেটে দিয়ে দিচ্ছি মাত্র।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইন হবে, কালামকারী টু পিস এটা।
হুম কালামকারী টু পিস, রং কস গ্যারান্টি, এটা ফ্রি সাইজ বডি।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? ফ্রি সাইজ বডি হবে এগুলো।
দেখেন কাপড়ের মান ভালো, ওটা কাপড়ের মান ভালো। যারা বেশি নিবে তাদের জন্য ছাড় আছে, কিন্তু আপনার যারা পাঁচ পিস দশ পিস নেবে তাদের জন্য মাত্র তিনশো টাকা, তিনশো টাকা এগুলো দিচ্ছি।
অনলি তিনশো টাকায় কালামকারী টু পিস।
আর যারা আশি পিসে পেডি নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। অনেক ভালো কাপড় এগুলো।
কালামকারী টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো কি ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ হবে, কালার গ্যারান্টি,
এবং কালার গ্যারান্টি হবে এগুলো। যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট হবে,
পাঁচ হাত না নামাজি ওড়না, কাপড় ভালো, সেম প্রিন্টের, তিনশো টাকা, তিনশো টাকা। যারা বেশি নেবে পেডি পেডি তাদের জন্য ছাড় আছে।
মাত্র তিনশো টাকায় টু পিস।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
চমৎকার কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এগুলো ডিজাইনগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
কাপড়ের মান অনেক ভালো, এটাও আপনার ডিজাইন। এগুলো আপনার ওড়না পাঁচ হাত, নামাজি ওড়না, এটা রেট কম আছে, আপনার যারা নিতে চান আপনার নক করবেন। এটা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা এগুলো দিয়ে দিচ্ছি।
যে বডির সাথে ম্যাচিং করা পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না মাত্র চারশো তিরিশ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মাত্র চারশো সত্তর টাকায় টু পিস কালেকশন।
হ্যাঁ, এটা চারশো সত্তর টাকা।
এটা
হ্যাঁ, এগুলো বডি পাঁচ হাত নামাজি ওড়না, ফ্রি সাইজ বডি,
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো। বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না হবে।
সেম ডিজাইনে পাঁচ হাত নামাজি ওড়না,
অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কালারফুল, রং কস গ্যারান্টি, একদম সফট।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, রং কালার গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এগুলো মাত্র আপনার চারশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে ওয়ান পিস,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জমজম সুইস কটনের ওয়ান পিস।
জমজম সুইস লোনের one piece collection, এই যে এগুলো প্রত্যেকটা বডিতে আপনার সিল দেয়া আছে, সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
হুম, one piece collection. হ্যাঁ, প্রত্যেকটা বডিতে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এগুলো রং কস মাত্র দুইশো টাকা, এগুলো মাত্র দুইশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? দুইশো টাকায় জমজম one piece collection.
হ্যাঁ, Swiss cotton One piece, এগুলো আছে এক এক নাম্বার জমজম কালেকশন, একদম কালারফুল ডিজাইন এবং
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব one piece collection.
one Piece collection, একদম সফট কালেকশন, অরিজিনাল জমজম ভাই, কোনো ডুপ্লিকেট নাই।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। এগুলো কি অরিজিনাল জমজম হবে?
যেন সব লেখা আছে, আপনার নিচে কাপড় লেখা আছে, সমস্যা নেই, দেখে নিবে। এগুলো মাত্র দুইশো টাকা ওয়ান পিস, এগুলা ফিক্সড রেট, দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? এগুলো কি ফিক্সড রেট এগুলো একদম? অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, নিচে হাতার কাপড় হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ, এখন কিছু ওড়না কালেকশন, এখন কিছু ওড়না দেখাচ্ছে। এই ওড়নাগুলো আপনার ডিজিটাল প্রিন্টের, কাপড় কোয়ালিটি ভালো, পাঁচ হাত বহরের,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র কত টাকায়?
একশো পঞ্চান্ন টাকা
একশো পঞ্চান্ন টাকায় ওড়না কালেকশন।
ওড়না কালেকশন, একশো পার্সেন্ট রং গ্যারান্টি, একদম ফ্রেশ মাল,
এগুলো কি রং গ্যারান্টি হবে এবং ফ্রেশ কোয়ালিটি এগুলো? ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
নামাজি ওড়না মাত্র একশো পঞ্চান্ন টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অসংখ্য কালার এবং ডিজাইন হবে, যারা নিতে চায় কালারফুল, যারা দেখে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
এই যে আরেকটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না মাত্র একশো পঞ্চান্ন টাকা।
মাত্র একশো পঞ্চান্ন টাকা।
সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে
সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্টের মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
অনলি নব্বই টাকায়, রং গ্যারান্টি হবে এগুলো। এগুলো বিভিন্ন কালার হবে না ভাই?
বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
যে সিল্কের মধ্যে আরেকটা ওড়না দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
এটা আরেকটা আপনার ইয়ে হচ্ছে মাত্র নব্বই টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
এই এই হুম হুম এটিও নব্বই টাকা আপনার।
চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে। এটা এটা কি কাপড় হবে এটা ভাই?
এটা হচ্ছে আপনার সুতির ভিতরে ইয়া আপনার মিক্স করা কাপড় আছে, যেগুলো পেডির পেডি মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা, নব্বই টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের ভিতরে জোড়া ওড়না একশো দশ টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাঝখানে জোড়া হবে।
হ্যাঁ, জোড়া জোড়ার ভিতরে আরি কাজ করা আছে,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে। আর এই যে মাঝখানে যেরকম মাঝখানে জোড়া দেওয়া আছে এবং অনেক সুন্দর করে কিন্তু আপনার আরি কাজ করা আছে, এটা বোঝা যাবে না।
কাজ করা আছে, মাত্র একশো দশ টাকা।
এটা মাত্র একশো দশ টাকা পিস, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এটা
হ্যাঁ, মাত্র একশো দশ টাকা। হ্যাঁ, মাত্র সিকোয়েন্সে কাজ করা হবে। আর একটা অন্য এগুলো এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। এত পেডি পেডি সব পঁয়ষট্টি টাকা, এটা সব পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা, এটা সব পঁয়ষট্টি,
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের ওড়না আছে, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা করে। এগুলো
পঁয়ষট্টি টাকা একদম অফার প্রাইসে পঁয়ষট্টি টাকা। এই যে এগুলো, এই সব এই ওড়নাগুলো মাত্র পঁয়ষট্টি টাকা। এখন কালার এবং ডিজাইন আছে।
জরি কাজের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে। এটা কয় হাতের ওড়না হবে এটা ভাই?
হ্যাঁ, এটা আপনার সাড়ে চার হাত মাত্র পঁয়ষট্টি টাকা। এদের কালার পেডি পেডি পেডির পেডি সব পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
সাড়ে চার হাতের ওড়না মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা। ভিউয়ার্স, এখানে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।